নমস্কার প্রিয় দর্শক, আজকে চলে এলাম একটি নতুন ভিডিওতে। সবাইকে স্বাগত জানাই আমার এই চ্যানেল মন্ত্রকুণ্ড। আমার নাম ঘাসিরাম। বন্ধু, আমি একটি ছোটোখাটো সাধক বা ছোটোখাটো কাজ করি, ছোটোখাটো মন্ত্র দ্বারাই কাজ করে থাকি এবং নানা ধরনের ওষুধপত্র এগুলো দিয়ে থাকি। যদি আপনার কোনো ওষুধ দরকার হয় তাহলে আমাকে যোগাযোগ করতে পারেন বা কমেন্টে লিখতে পারেন। ভিডিও বানিয়ে দিতে পারি, ওষুধও বানিয়ে দিতে পারি, ঠিক আছে। এবং আপনারা অনেক বড় বড় মন্ত্র চাইছেন, এগুলো মন্ত্র দেখুন, এই বই থেকে আমি নিয়ে কাজ করি। একটি বই আছে, একটি নয়, আমার কাছে দু তিনটা বই আছে এমন। এই বই থেকে আমি শিখে শিখে আর কাজ করি। তা সেগুলো আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, আপনারাও এগুলো শিখে শিখেই কাজ করতে পারবেন। তো এই যে আপনারা কমেন্ট করছেন, যেমন অস্ত্রবন্ধ মন্ত্র দিন গুরুজি, ঠিক আছে। অস্ত্রবন্ধ মন্ত্র তো প্রয়োগ করে দেখা হয়নি, কিন্তু বইয়ে উল্লেখ করা আছে গ্রন্থে, যিনি লিখেছেন কিতাবটি, সে তো এখন মনে হয় এই দুনিয়ায় আছে কি না জানি না। তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয়। এ বই অনেক পুরাতন বই, কোনো আজকের বই না। আমার যদি আজকে 35 বছর বয়স হয়, তাহলে আমার বাবা এগুলো সংগ্রহ করে, আমার বাবা এই কবিরাজ লাইনে রাজ করেছেন, তান্ত্রিক বড় ছিলেন, কিন্তু এখন আমরা তার সে পেছনে পেছনে চলেছি, সে লাইনে ছোটোখাটো কাজ করে চলেছি, ছোটোখাটো কাজ সম্পূর্ণ হচ্ছে। তাই সে কাজ করার জন্য আপনারাকেও এই অনুমতি দেয়া আছে। এই বইয়ের মধ্যে যে অনুমতিটা দেওয়া আছে, এই মন্ত্রের দ্বারা যে কোনো লোকেই কাজ করতে পারবে। তান্ত্রিক আচার্য এমনই ভূমিকায় লিখে গেছেন যে যে কোনো সাধক সহি নিয়মে যদি এর কাজ করতে পারে তাহলে তার কাজ নিশ্চয়ই সফল হবে। তাই এগুলো প্রচার করে আমরা দিচ্ছি, কারণ নিজেই যখন তান্ত্রিক আচার্য নিজেই লিখে গেছেন যে এই মন্ত্র প্রচার করার জন্যে দেওয়া হচ্ছে, এই মন্ত্র প্রচারে অনেক লোকের লাভ হবে, তাই এই মন্ত্র আমরা প্রচার করছি, না হলে আমাদের কোনো দরকার ছিল না এই মন্ত্র প্রচার করার, ঠিক আছে। আর তান্ত্রিক আচার্য এখন যেখানে থাকেন ভালো থাকেন, আমাদের সম্মুখে এত সুন্দর সুন্দর মন্ত্র দিয়ে গেছেন যেগুলোর দ্বারা আমরা অনেক কিছু কাজ করতে পারছি বা এবং পারবো। কিন্তু ধৈর্য রাখতে হবে, সাহস রাখতে হবে, শক্তি রাখতে হবে। একদিনে সাধনায় কোনো সাধন হবে না, কারণ একটি বাচ্চা যদি স্কুলে যায়, এক ক্লাস থেকে পড়তে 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 সে 10 ক্লাস পর্যন্ত যায়, ম্যাট্রিক পরীক্ষা দিবে। ম্যাট্রিকে যদি ফেল হয়ে যায় তখন মা বাবার মনে খুব কষ্ট হয় এবং সে ছেলেটার মনেও খুব কষ্ট হয়। কিন্তু ছেলে হার মানে না এবং তার মা বাবাও হার মানে না। ঘুরে বছর আবার তাকে পরীক্ষায় বসানো হয়, যাতে ঘুরে বছর হলেও সে পরীক্ষাতে পাস করতে পারে।
আর আপনি চাইছেন আমি একদিনে মন্ত্র শিখব, এখন ভিডিওটা দেখলাম, মন্ত্রটি মুখস্থ করে নিলাম, আর কখন সন্ধ্যাবেলা কাজ করব, তাহলেই কাজ হয়ে যাবে, এরকম কখনো হবে না বন্ধু। আর যদি শিখতেই চান তাহলে আপনাকে মনোযোগ সহকারে শিখতে হবে, ভালোভাবে শিখতে হবে, এর ধ্যানে থাকতে হবে, দেবী দেবতাকে মানতে হবে এবং গুরুজন যে আছেন আপনার সামনে সামনে একটা গুরুজন দেখতে হবে, তার কাছে গিয়ে কিছু মন্ত্রপাঠ শিখতে হবে। এবং ইউটিউব থেকে অনেক মন্ত্রই আপনি পেয়ে যাবেন, যে কোনো চ্যানেলে, শুধু আমার চ্যানেল বলে কথা নেই, যে কোনো চ্যানেলে পেয়ে যাবেন। সেই চ্যানেল থেকে যে কোনো মন্ত্র আপনি নেবেন, সে মন্ত্রকে জাগৃত করবেন, কেমনভাবে জাগৃত করতে হয় সেগুলোর নিয়ম আপনার গুরুদেবের কাছে আপনি পেয়ে যাবেন, বলে দেবে বা এখানেও বলে দেওয়া হবে। সবাইকে বলা হচ্ছে, আপনাকেও বলছি, দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন কোন দিনে মন্ত্র জাগৃত করা হবে। আগামী আমরা বলে দেব এই দিনে মন্ত্র জাগৃত করে নিন সবাই, তখন আপনারা জাগৃত করে নেবেন। সেদিনটা এখন বলা হচ্ছে না, সেদিনটা পরে বলা হবে। এখন খালি শুধু আপনি মন্ত্র শিখে যান, শিখে যান, শিখে যান, মুখস্থ করে রাখুন। কতগুলো মন্ত্র আপনি অন্তর্জপ করতে পারছেন, আগে সেগুলো মন্ত্র অন্তর্জপ করে রাখুন। অন্তর্জপ না করলে জাগৃত করে কোনো লাভ হবে না। অন্তর্জপ বলতে কি বুঝেন? যদি আমি বুঝাতে না পারি তাহলে আপনাকে অন্য কারো ভিডিও দেখতে হবে আর অন্য চ্যানেলে, যে অন্তর্জপ কেমন হয়, অন্তর্জপ অন্তর্ধ্যান যাকে বলে, সেরকম আপনি ভিডিও দেখুন, যেখানে অন্তর্ধ্যান ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওতে আপনাকে ডিটেলস বলে বোঝানো আছে কেমনভাবে অন্তর্ধ্যান করবেন, অন্তর্জপ করবেন, তাহলে মন্ত্র সিদ্ধ হয়ে যাবে এবং আপনি যে কোনো কাজ কোনো অসুবিধাই থাকবে না করার জন্য, আপনি করতে পারবেন। দেখুন, এগুলো আমার কোনো কথা নয়, এগুলো সব বড় বড় গ্রন্থে, বড় বড় বইয়ে লেখা আছে এবং বড় বড় তান্ত্রিকরা এগুলো লিখে গেছেন। তাই এগুলোকে আমরা রিভিউ করছি এবং আপনাদের সম্মুখে তুলে ধরছি, যাতে আপনারাও এই সমস্ত মন্ত্র তন্ত্র যন্ত্র শিখে কিছু উপকার করতে পারেন বা নিজেও কিছু উপকার পেতে পারেন, যাতে আপনার আগামী দিন ভালো হয়ে উঠে, সুস্থ হয়ে থাকে, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারে না। এরকম বিপদ আপদের রক্ষা করার জন্য এসব বিদ্যা দিয়ে গেছেন তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয়। ঠিক আছে, এই বই কোথায় পাবেন? যদি আপনি বই রাখতে চাইছেন, বই আপনি পেয়ে যাবেন লাইব্রেরিতে। ঠিক আছে, লাইব্রেরিতে খুঁজলে এই সব বই আপনি পেয়ে যাবেন। বইয়ের নাম অনেক ভিডিওয় বলা আছে, আপনি যদি সে ভিডিওগুলো দেখেননি তাহলে আমার নিচে চলে যাবেন, ডিসক্রিপশন দেখবেন, তার লিঙ্ক দেওয়া আছে অনেকগুলো বইয়ের। এইসব বই আপনি সংগ্রহ করে আর মন্ত্রপাঠ শিখবেন, পূজা পাঠ শিখবেন এবং করতে পারবেন তান্ত্রিক গিরি, ঠিক আছে। আর আজকের ভিডিওটি তাহলে দেখুন, আজকে যে অস্ত্র স্তম্ভন করার জন্য একটি ভাই আমাকে রিকোয়েস্ট বারবার করেছেন এবং ফোন করেও বলেছেন, দাদা একটি অস্ত্র স্তম্ভন করার মন্ত্র দিন। কারণ অস্ত্র স্তম্ভন করা অনেক সময় ঝগড়াঝাঁটি হয় আর মানুষ খড়গ বা তরোয়াল নিয়ে দৌড়ে আসে, কেটে দিব, আজ ছাড়বো না, এইভাবে ভাইয়ে ভাইয়ে ঝগড়া হয়ে যায়, তরোয়াল, টাঙ্গি, কুড়ার এসব নিয়ে দৌড়ায়। তো সেই অস্ত্রটাকে স্তম্ভন করার জন্য একটি মন্ত্র দিন, এরকম লিখেছেন কমেন্টে, ঠিক আছে। তাহলে তার জন্য এই মন্ত্রটি আমি নিয়ে এসেছি এই বই থেকে। বইটি হলো কশ্যপতন্ত্র। কশ্যপতন্ত্র এটা সেই ভৈরব শাস্ত্রী মহোদয়েরই লেখা, ঠিক আছে। সেই কশ্যপতন্ত্র থেকে এই মন্ত্রটি খুব শক্তিশালী মন্ত্র, শক্তিশালী প্রয়োগ, যেটা আপনি করে সহজেই অস্ত্রকে স্তম্ভন করতে পারবেন। আপনার শত্রু আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না অস্ত্র দ্বারা। দেখুন, দেখে নেওয়া যাক তাহলে। এই যে এইটা হলো তার অস্ত্র স্তম্ভন করা মন্ত্র। দেখুন স্ক্রিনে আসছে মন্ত্রটি। শত্রু স্তম্ভন, শস্ত্র স্তম্ভন মন্ত্র। ওং নমো ভগবতে মহাবল পরাক্রমায় শত্রুনাং শস্ত্র স্তম্ভনং কুরু কুরু সাহা। দেখুন, উপরিউক্ত মন্ত্র লক্ষবার জপে সিদ্ধ হয়। প্রয়োগকালীন উক্ত মন্ত্র 108 বার জপ করিবে। তারপরে যে লেখা আছে সংস্কৃত, এগুলো দেখবার দরকার নাই। নিচে আসুন, অনুবাদে দেখুন। মনে মনে আদিতে লিখিত মন্ত্র জপ করিতে করিতে বিষ্ণুক্রান্তার বীজ লইয়া পেষণপূর্বক তেল বাহির করিয়া একটি পাত্রে রাখিবে। অতঃপর তাহার সহিত বিষ মিশ্রিত করিবে। অতঃপর ভল্লাকতের তেল লইয়া তাহার সহিত আফিম, তাল রস, গন্ধক, মনশিলা ও ধস্তুর বীজ এইগুলি সমভাগে লইয়া 5টি আমলকির ন্যায় বটিকা প্রস্তুত করিবে। পরে ওই বটিকা জলে গুলিয়া অস্ত্রের উপরে লেপন করিলে উহার প্রভাবে ওই অস্ত্র যুদ্ধক্ষেত্রে অন্য অস্ত্রকে খণ্ড খণ্ড অর্থাৎ নিষ্ফল করিয়া দিবে। বন্ধু, এই যে দেখলেন, এটি লিখেছিলেন তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয়।
এই প্রয়োগটা করুন, দেখবেন অস্ত্র স্তম্ভন হবে। আর বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখন পর্যন্ত করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর কমেন্ট লিখে জানাবেন মন্ত্রটি কেমন লাগলো এবং আপনি কেমন মন্ত্র চাইছেন সেরকম কমেন্ট করবেন। আমি সেরকম মন্ত্র আপনাদের সম্মুখে নিয়ে আসবো, সেরকম টোটকা আপনাদের সম্মুখে নিয়ে আসবো। যদি কোনো অসুবিধা থাকে, জটিল ও কঠিন সমস্যা, পুরুষ বা মহিলা, কমেন্ট করে জানতে পারেন, আমি তার কমেন্টে ওষুধ বলে দিতে পারি এবং ভিডিও বানিয়ে দিতে পারি। আপনারা সেইগুলো নিজে সংগ্রহ করে বাড়িতে তৈরি করে নেবেন, অথবা যারা আমনে সামনে আছেন আমার বাড়িতে আসতে পারবেন, তারা আমার বাড়িতে এসে ওষুধপত্র নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা হবে না। চার্জ আপনার সামর্থ্যের মধ্যেই হবে, চার্জ খুব একটা বেশি করা হয় না, তাহলে সেটা যোগাযোগ করলে আপনি জানতে পারবেন। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার, জোহার। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।